আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে Tarek's Tutorial-এ। আমি তারেক। এসএসসি কেমিস্ট্রির দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক নিয়ে অনেক দিন পর তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের টপিক হলো গলন ও স্ফুটন। তো প্রথমে যদি আমরা গলন নিয়ে আলোচনা করি, তাহলে প্রথমে গলন, এটার ইংরেজিটা একটু জেনে নেই। আমরা জানি যে কোনো কিছু গলে যাওয়ার ইংরেজি হচ্ছে মেল্ট, তাহলে গলনের ইংরেজি হবে Melting. তাহলে গলন জিনিসটা আসলে কি? কোনো একটা পদার্থকে তাপ দিচ্ছ, সেটা গলতে শুরু করেছে, সেটাই হচ্ছে গলন। যেহেতু আমরা একটা পদার্থকে গলাতে চাই, সেহেতু আমাদের একটা কঠিন পদার্থের প্রয়োজন, কারণ তরলকে তো আর গলানো যাবে না, সে তো এমনিতেই গলন অবস্থায় রয়েছে। তাই আমাদের কঠিন পদার্থ দরকার যেটা তরলে রূপান্তর করা সম্ভব। তো আমরা যদি সংজ্ঞার মাধ্যমে সেটা দেখার চেষ্টা করি, সংজ্ঞাতে বলা আছে তাপ প্রয়োগে কোনো পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়াকেই গলন বলে। অর্থাৎ কোনো একটা পদার্থকে তাপ দিতে হবে এবং সেটা হতে হবে কঠিন কঠিন অবস্থা। কঠিন অবস্থা থেকে আমরা যখন তরল অবস্থায় নিয়ে যাব তখনই সেটা গলন হবে। এবার গলন যদি আমরা বুঝে থাকি, তাহলে আমাদের গলনের সাথে আরেকটা শব্দ মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গলনাংক। গলনাংক জিনিসটার ইংরেজি হচ্ছে Melting Point. তো এখানে আমরা ইংরেজিটা দেখে বুঝতে পারতেছি যে এখানে একটা নির্দিষ্ট মানের কথা উল্লেখ থাকতে হবে। তো তোমাদের সুবিধার্থে একটা কথা বলে রাখতে চাই যে আমাদের পড়াশোনার ক্ষেত্রে এরকম অনেক শব্দ পাবো যেখানে গলনাঙ্ক, হিমাঙ্ক এবং এরকম অনেক ধরনের শব্দ থাকবে। যে সকল শব্দের সাথে আঙ্ক নামে কোনো একটা শব্দ যুক্ত আছে, এরকম কোনো শব্দ থাকলে বুঝতে হবে যে এখানে নির্দিষ্ট করে একটা তাপমাত্রাকে বোঝানো হয়েছে। তাহলে আমরা যদি গলনাঙ্ক জিনিসটাকে বুঝতে যাই, তাহলে আমরা একটা পদার্থকে প্রথমে তরলে পরিণত করব। তো তরলে পরিণত করতে আমাদের অবশ্যই একটা তাপের প্রয়োজন পড়বে। তো তরলে পরিণত করতে আমাদের যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে, মূলত সেই পরিমাণটাকেই গলনাঙ্ক বলা হয়, এবং সেই তাপমাত্রাটা প্রয়োগ করতে হবে এক বায়ুমণ্ডলীয় চাপে। তাহলে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, তাহলে যেটা দাঁড়ায় সংজ্ঞায় দেখতে পাচ্ছি যে এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে উক্ত পদার্থের গলনাংক বলে। এখানে আমাদের পরিবেশের মধ্যে যেই চাপ রয়েছে সেটাকে এক বায়ুমণ্ডলীয় চাপ বলা হয়। তো এই চাপে আমরা কোনো একটা পদার্থকে, অবশ্যই সেটা কঠিন পদার্থ হতে হবে, সেই কঠিন পদার্থকে তাপ দিয়ে যদি আমরা তরলে পরিণত করি এবং সেই তরলে পরিণত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটাকেই মূলত গলনাংক বলা হয়। আর সেটা শুধুমাত্র ওই পদার্থের গলনাংক হিসেবে বিবেচনা করা হবে, কারণ আমরা বরফকে তাপ দিয়ে গলাতে যতটুকু পরিমাণ তাপের প্রয়োজন পড়বে, আবার যদি একটা লোহাকে আমরা তাপ দিয়ে গলাতে যাই তাহলে তার অবশ্যই তার মধ্যে তাপের পরিমাণটা বৃদ্ধি করতে হবে। তাই এক একটা কঠিন পদার্থের গলনাঙ্কের মান ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমাদের জেনে রাখা ভালো যে এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক কত। এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। এবার গলনাঙ্ক যদি শেষ হয়ে থাকে তাহলে আমরা এবার স্ফুটন নিয়ে আলোচনা করব। আমরা গলনে পড়েছি যে কোনো কঠিন পদার্থকে তাপ দিয়ে তরলে পরিণত করলেই সেটা গলন হয়। আর স্ফুটনের ক্ষেত্রে কোনো তরল পদার্থকে তাপ দিয়ে যদি আমরা গ্যাসে রূপান্তর করি সেটাই হচ্ছে স্ফুটন। তাহলে আমরা সংজ্ঞায় যেটা দেখতে পাই যে তাপ প্রয়োগ করে তরলকে গ্যাসে রূপান্তর করার প্রক্রিয়াকেই স্ফুটন বলা হয়। তাহলে স্ফুটন যেহেতু পড়েছি তার পাশাপাশি আমাদের স্ফুটনাঙ্ক পড়তে হবে। আর এখানে স্ফুটনের ইংরেজিটা হচ্ছে Boiling, আর আমরা যখন স্ফুটনাঙ্ক করব তখন সেটা হয়ে যাবে Boiling Point. ঠিক একইভাবে এক বায়ুমণ্ডলীয় চাপে আমরা কোনো তরল পদার্থকে যে তাপমাত্রায় ওই পদার্থটাকে গ্যাসীয় পদার্থে রূপান্তর করি ওই তাপমাত্রাকেই উক্ত পদার্থের স্ফুটনাঙ্ক বলা হয়ে থাকে। তা আমরা যদি সংজ্ঞা আকারে লিখি তাহলে এখানে আমরা সংজ্ঞায় দেখতে পাচ্ছি কি এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হয় সেই তাপমাত্রাকে উক্ত পদার্থের স্ফুটনাঙ্ক বলে। এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। এবার একটা বিশেষ ব্যাপার হচ্ছে, পানির উপরে যে গ্যাসীয় অবস্থাটা দেখতে পাই সেটাকে যদি আমরা আবার ঠান্ডা করে কোনো একটা পাত্রে রাখি তাহলে সেখানে আমরা যেটা পাই সেটা হচ্ছে বিশুদ্ধ পানি, যার ইংরেজি হচ্ছে ডিস্টিল ওয়াটার। তো এই হচ্ছে গলন এবং স্ফুটনের বিস্তারিত আলোচনা। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এই টপিকটা তোমরা কতটুকু বুঝতে পেরেছো এবং তোমাদের বুঝতে কোথাও ভুল হলে সেটা অবশ্যই আমাকে জানাবে। আমি চেষ্টা করব পরবর্তীতে সেটা ঠিক করে একটা নতুনভাবে তোমাদের মাঝে ভিডিও দেওয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।